Friends, good morning. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি shushmi Vlogs. Shushmi Vlogs ব্লগে যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি লুচি, দুটো লুচি। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে সব কিছু করে ওষুধ খেয়ে নিয়েছি। আর সকালে টিফিন হয়েছিল লুচি আর একটা মুসুর ডালের তরকা, যেটা ভাবতেই পারো যে হচ্ছে মুসুর ডাল তরকা, অবাক হতে পারো। তা যাই হোক, এটা মুসুর ডাল দিয়ে রান্না করছি। তোমরা যেমন সব কিছু দাও তরকাতে, এটাও সেই সেম প্রসেসে করতে পারবে। ডিম টিম সব কিছু দিয়ে, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে সেইভাবেই বানানো। দারুণ হয়, টেস্টি হয়, করে খেয়ে দেখতে পারো মুসুরির ডাল দিয়ে দারুণ। কিন্তু ডালগুলো একটু শক্ত শক্ত রাখতে হয়, একদম গলিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না। তা সকালবেলা আমি সমস্ত টিফিন টিফিন করা, ওদেরকে খেতে দিয়ে আমি যখন খেতে এসেছি লুচিগুলো একদম নেতিয়ে ঘুমিয়ে পড়েছে।
Oh my god.
যাই হোক, দুটো লুচি আর তরকা খেতে বেশিক্ষণ টাইমও লাগবে না, দুটো খেলেও কোনো অসুবিধা হবে না, নেতানোটাই পেটে চলবে। তাই সমস্ত সব কিছু করে আমি এই ইঁচড়টা রাত্রিবেলা কেটে রেখেছিলাম আগের দিন রাত্রে, কারণ আমি বসে বসে টিভি দেখছিলাম আর ইঁচড়টা কেটেছিলাম, কারণ শরীরটা খুব খারাপ লাগছিলো। ওই জন্য ভাবলাম যে পরের দিন যদি কাটতে না পারি সেই কাটার অভাবে রান্না হবে না। দেখো আমি টিফিন টিফিন খেয়ে আমি শুয়েছিলাম, আমি কিন্তু শুয়ে থাকি না সচরাচর। এখন বাজে প্রায় পৌনে সাড়ে বারোটার বেশি হয়ে গেছে। আমি কিন্তু চলে যাই মানে কালেকশানে, আমার সমস্ত যারা আমার কাছে জামা কাপড় নেয় তাদের কালেকশান থাকে রবিবার করে। আর দেখো এখানে নিয়েছি, ও তখন আমি রান্নাঘরে এসেছি কটা বাজে দেখেছো তো, সাড়ে বারোটা বাজে। চিংড়ি মাছ কেটে নিয়েছি, এদিকে ট্যাংরা মাছ কেটে নিয়েছি, ইঁচড় কেটে নিয়েছি। ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল হবে। এই হবে দুপুরের রেসিপি, আর কিছুই হবে না। তা ইঁচড়গুলো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। যেটা বলছিলাম কালেকশানে, মানে আমার কাছ থেকে যারা জিনিসপত্র নেয় তারা সব বিড়ি বাঁধে বেশিরভাগ লোকে। তা রবিবারের দিন ওরা আমার টাকা পয়সা দেয়, অনেকের পাড়ায় গিয়ে আমি সে টাকা পয়সা কালেকশান করে নিয়ে আসতে হয়। আর দেখো শরীরটা রান্না করতে করতে এতটাই খারাপ লাগছিলো, আমি চলে এসেছি গ্লুকন-ডি খেতে। মানে প্রচণ্ড প্রেশার একদম কমে যাচ্ছে, মাথা ঘুরছে গরমেতে, প্রচণ্ড পরিমাণে তো গরম পড়েছিলো তোমরা জানো, সেই গরমেতে শরীর খুবই খারাপ করছিলো। তা দেখো এক গ্লাস করে খেয়েও নিয়েছি, তোমাদেরকে তখন দেখানো হয়নি, শুধু গ্লাসটা দেখানো, তারপরে খেয়ে দিয়ে মনে করি যা তোমাদেরকে দেখালাম না যে আমি গোলার সময়। তা ভাবছি যে আর একবার তো খাবো, আর এক গ্লাস করে তোমাদেরকে দেখাই। এই জন্য গ্লাসটা দেখো বরফ মানে ফ্রিজে জল দিয়েছিলাম, ঠান্ডা হয়ে আছে, দেখো আবারও একটু গুলে নিচ্ছি। তা গ্লাসটা কিন্তু বেশ বড়, তাও আমি প্রায় দেড় গ্লাসের ওপরে গ্লুকন-ডি গুলে ডটা ডটা করে খেয়ে নিয়ে শরীরটা বেশ একটু বেশ শুয়ে নিলাম, ভালো লাগছে। তখন রান্নাঘরে চলে এসেছি। তার আগে আমি ইঁচড় বসিয়ে গেছিলাম, ইঁচড় বসিয়ে গ্লুকন-ডি খাচ্ছিলাম। তা যাই হোক, ওই জন্য আমি সেই রবিবারের দিন আমি কোনো টাকা পয়সাও আনতে যেতে পারিনি, কোথাও বাড়ির থেকে বেরোতে পারিনি, এতটাই শরীর খারাপ লাগছিলো। আর আমার যখন প্রেশার কমে যায়, প্রচুর পরিমাণে প্রেশার কমে যায়, এমন কমে যায় যে আমাকে সঙ্গে সঙ্গে লবণের জল খেতে হয়, বা সাথে সাথেই মানে আমাদের তো পাশেই হসপিটাল, হসপিটালে নিয়ে যেতে হয়, এরকম একটা পজিশান এসে যায় আমার, মানে এতটাই প্রেশার, লো প্রেশার।
কি বলবো, কথা বলতে গেলে মানে একটু হা মানে কষ্ট হয়, তোমরা সেটা বুঝতে পারো যে দম অনেক মানে বারবার দম নেই, ঠিক আছে। যাই হোক মানে যাই হোক বলাটাও আমার যাবে না, খুবই মানে কষ্টের জন্য এরকম হয়। তবে গলাটা ভালো হয়ে গেছে এই অনেক অনেক দিন ধরে আমার গলাটা যা খারাপ অবস্থা ছিল, সেই জন্য আমার গলাটা একদম খারাপ হয়ে যাওয়াতে আমি ভয়েস করতে গেলে খুব কষ্ট হতো। তো আগের থেকে গলা একদম ভালো হয়ে গেছে। কিন্তু যে কথা বলতে বলতে বেশিক্ষণ কথা বললে না কেমন একটা মানে দম লাগা মতন হয়, বেশিক্ষণ কথা বলতে খুব অসুবিধা হয়, নানান রকম সমস্যা হলে মানে কি করা যাবে, ভিডিও তো করবো না। তা যাই হোক গুলোকন্ডিটা করে খেয়ে টেয়ে নিয়ে তারপরে জোর কদমে রান্না বান্না করে গুছিয়ে তারপরে অন্য অন্য কাজ করবো বিকেলবেলা। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখন গাছতলায় গিয়ে দেখাতে পারবো না। এই হলো সেই জিনিস, গাছে জামরুল হয়েছে, জামরুল এগুলো আমাদের কাছে হয়েছে। আমাদের বাড়িতে বড় একটা গাছ আছে, সেই গাছ হচ্ছে খুব একটা বড় না, কলবি গাছ, খুব একটা বড়। ওই যে দূর থেকে ভালো দেখা যাচ্ছে না, কাছ থেকে ভালো করে দেখাবো তোমাদেরকে যে গাছে জামরুল হয়েছে কত। দূরের থেকে ভালো বোঝা যাচ্ছে না, ঠিক আছে, কেমন মানে রোদের রোদ পড়ছে তো ওই জন্য। যা যা যে কটা পেরেছে সে কটা তোমার কাছে শেয়ার করলাম। একদিন গাছতলায় গিয়ে ভালো করে তোমাদেরকে দেখাবো যে জামরুল গাছটা। তাই এই যে এই কটা পেরে নিয়ে এসে সবাই ওরা খাচ্ছিলো, এই কটা টেবিলে বসছিলো, তাই তোমাদের ভাবলাম একটু শেয়ার করে দেই। আরে দেখো রান্না আমার কমপ্লিট, ইঁচড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, ইঁচড়ের তরকারি রান্না করেছি। আর বললাম না পটল দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করবো। হ্যাঁ দেখো পটল আলু ট্যাংরা মাছের ঝোল কেমন হয়েছে কমেন্ট করে বলবা। একজনের কিন্তু খাওয়াও হয়ে গেছে তরকারিটা, ওই জন্য অনেকটা কমে গেছে। দেখো এতটাই শরীর খারাপ যে আমি কড়ার থেকে যেটা গামলায় তরকারি ঢালবো সেটাও একদম ইচ্ছা করছিল না, করবো এটা একটু সব কাজকর্মই করবো, সব কিছু মাজা ঘষা সব কিছুই করবো, গামলায়ও ঢালবো, শরীরটা একটু ভালো হয়ে যাক তারপরে সব কিছু করে গুছিয়ে নেবো। তো চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই, ভালো থেকো।